professor chakraborty, অন্ধকার ঘর, একটিমাত্র ল্যাম্প আর আমি। মানুষ আমাকে নানা নামে ডাকে, বিজ্ঞানী, দার্শনিক, লেখক, কেউ কেউ বলে গোয়েন্দাও। কিন্তু আজ আমি শুধু একজন সাক্ষী, এক ভয়ঙ্কর সত্যের সাক্ষী। একটা রাত, কলকাতার শীতের কুয়াশায় ডুবে থাকা ভিক্টোরিয়া মেমোরিয়াল। সাদা মার্বেল তখন রক্তের মতো ঠান্ডা। সেখানে ইতিহাস এখনও শ্বাস নেয়, আর অতীত কখনো মরে না, সে শুধু অপেক্ষা করে। নিস্তব্ধতা, দূরে পুরনো দরজা খোলার কর্কশ শব্দ। আজ আমি আপনাকে সেই রাতের কথা বলবো, যে রাত আমার জীবন বদলে দিয়েছিল চিরকালের জন্য। শুরু করা যাক। ঘটনাটা শুরু হয়েছিল এক অদ্ভুত আমন্ত্রণ দিয়ে। একজন অচেনা মানুষ ইমেল পাঠিয়েছিল, লিখেছিল, "Sir, Victoria Memorial at midnight. A phenomenon repeats every full moon. Only you can explain it scientifically." আমি প্রথমে ভেবেছিলাম মজা, কিন্তু মেইলের নিচে যুক্ত ছিল 1931 সালের একটি ব্রিটিশ রিপোর্টের স্ক্যান কপি, যেখানে লেখা, "A woman in white walks inside the marble hall, crying for help." গুজবটা আমি আগে শুনেছি, কিন্তু রিপোর্ট, এটা আর সাধারণ কুসংস্কার নয়। একজন বিজ্ঞানী হিসেবে অজানাকে অস্বীকার করার বদলে আমি সিদ্ধান্ত নিলাম যাচাই করব। রাত 11টা 45 মিনিট। কুয়াশা ধীরে ধীরে নেমে আসছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাদা মার্বেলটি চাঁদের আলোয় এক বিচ্ছিন্ন জগতের মতো লাগছিল। গেটে দাঁড়িয়েছিল এক সিকিউরিটি গার্ড, বয়স প্রায় 60-এর কাছাকাছি। আমাকে দেখে ফিসফিস করে বলল, "সাহেব, আজ যাবেন না ভেতরে, আজ পূর্ণিমা।" আমি হাসলাম। আমি গবেষণা করতে এসেছি, ভয় পাওয়ার কিছু নেই। লোকটা কাঁপা গলায় বলল, "আমরা তো বহুবার বলেছি, কিন্তু যারা গেছে সবাই ফিরে আসে না সাহেব।" তার চোখে সত্যিকারের ভয় দেখেছিলাম। বিজ্ঞানী হিসেবে আমি ভয়কে যুক্তিতে ভাঙতে চেয়েছিলাম, কিন্তু মানুষ হিসেবে একটু থমকে গেছিলাম। 12টা বেজে 2 মিনিট। আমি বিশাল দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। মার্বেল হলের ভেতর ঠান্ডা হাওয়া নেই, তবু একটা অদ্ভুত শীতলতা হাড়ের ভিতর ঢুকে যাচ্ছিল। হঠাৎ টর্চের আলোয় আমি কিছু লক্ষ্য করলাম, পায়ের ছাপ, কিন্তু সেগুলো ছিল উল্টো, যেন কেউ সামনে না গিয়ে পিঠ দিয়ে হেঁটেছে। ভিক্টোরিয়ার প্রতিটি ইতিহাস আমি জানি, কিন্তু এই চিহ্ন, এটা মানুষের নয়। আমি রেকর্ডার অন করলাম। হঠাৎ করিডোর থেকে একটা মেয়ের কান্নার শব্দ এলো, মৃদু, টুসদো এলো, মৃদু, টানা, গভীর। আমি জানি মস্তিষ্ক অনেক সময় লো ফ্রিকোয়েন্সি ভাইব্রেশনকে ভয়েস হ্যালুসিনেশন
হিসেবে ব্যাখ্যা করে। আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু চোখ যা দেখল তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।
করিডোরের কোণে দাঁড়িয়েছিল একজন মহিলা, সাদা শাড়ি, চুল পুরো ভেজা, মাথা নিচু। আমি স্পষ্ট শুনলাম, "প্রফেসর, আমাকে সাহায্য করুন।" আমি থেমে গেলাম। সে কিভাবে আমার নাম জানল? আমি বললাম, "আপনি কে?" সে আস্তে মাথা তুলল। তার চোখ, চোখ নেই, ফাঁকা গর্ত। আর দুটো গর্ত থেকে ধীরে ধীরে কালো তরল বের হচ্ছে। হঠাৎ দেয়াল জুড়ে বরফ জমার মতো শব্দ। তাপমাত্রা কয়েক সেকেন্ডে 12 ডিগ্রি কমে গেল। আমি বিজ্ঞানী, আমি জানি এই ধরনের তাপমাত্রা পতন মানে ইলেকট্রোম্যাগনেটিক অ্যানমালি। কিন্তু অ্যানমালি যত ভয়ঙ্করই হোক, মৃত মানুষের ডাকে সাড়া দেওয়া বিজ্ঞান নয়, সেটা কেবল মৃত্যুর আমন্ত্রণ। আমি ধীরে ধীরে পকেট থেকে পুরনো রিপোর্টটা বের করলাম, 1941 সালের সেই ব্রিটিশ কেস ফাইল। সেখানে লেখা ছিল, এক ব্রিটিশ অফিসার তার স্ত্রীকে এই হলের ভেতর হত্যা করে মার্বেলের নিচে কবর দিয়েছিল, যাতে সত্যটা কেউ জানতে না পারে। Location south east marble chamber. আমি ঠিক সেই দিকে তাকালাম। মহিলাটি দাঁড়িয়ে ঠিক সেই জায়গায়। সে ফিসফিস করে বলল, "যে আমাকে মেরেছিল, সে আজও বেঁচে আছে।" আমি উত্তরে বললাম, "কিন্তু আজ তো 2025।" সে ধীরে বলল, "রক্তের প্রতিশোধ সময় চেনে না।" হলঘরের আলো তিনবার টিমটিম করল। ছাদের তলায় ভারী কিছু হাঁটার শব্দ। এটা কোনো মানুষের পদক্ষেপ ছিল না, এটা যেন পাথরের ওপর পাথর ঘষার শব্দ। তখনই বুঝলাম, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইতিহাস আসলে অসম্পূর্ণ। যা আমরা পড়েছি সেটা অর্ধেক সত্য, অন্য অর্ধেক জীবিত। আমি পিছিয়ে এলাম। মেয়েটি ধীরে ধীরে সামনে এগিয়ে আসছিল। তার পায়ের শব্দ নেই, কিন্তু বাতাস ভারী হতে থাকে। হঠাৎ দেয়ালের চিত্রগুলো নিজে নিজে নড়তে লাগল। রানী ভিক্টোরিয়ার চোখ কাঁপছে, যেন কেউ তাকে জাগিয়ে দিচ্ছে। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু করিডোরটা লম্বা, আরও লম্বা, অস্বাভাবিক লম্বা হয়ে উঠছিল। আমি জানতাম, আমি যদি এই লুপ ভাঙতে না পারি, আমি আর বের হতে পারব না। বিজ্ঞান আমাকে বাঁচালো। ইলেকট্রোম্যাগনেটিক অ্যানমালি যতক্ষণ থাকে, ঘটনার কেন্দ্রবিন্দু থাকে একই স্থানে। যার মানে যেদিকেই দৌড়াই, আমাকে ফিরে যেতে হবে সেই প্রথম দরজাটার দিকে। আমি চোখ বন্ধ করলাম, মাথায় হিসাব করলাম আর সরাসরি উল্টো দিকে দৌড় দিলাম। কয়েক সেকেন্ড পরে দরজা দেখা গেল। মেয়েটি পিছন থেকে চিৎকার করে বলল, "ফিরে এসো প্রফেসর, তোমার ছাড়া আমি মুক্ত হব না।" দরজা ঠেলে বাইরে বের হতেই সব চুপচাপ। হাওয়া থেমে।
ঘড়িতে সময় 12টা 7 মিনিট। গেটের বুড়ো সিকিউরিটি আমাকে দেখে বলল, "ভাগ্যিস আপনি বেঁচে ফিরেছেন সাহেব, আজ আবার সে বের হয়েছিল।" আমি তার চোখে তাকিয়ে বললাম, সে শুধু বের হয়নি, সে এখনও ভিক্টোরিয়ার ভেতর বন্দি, আর আমি ভয় পাচ্ছি সে আমাকে চিনে ফেলেছে।
আজ এত বছর পরও যখন চোখ বন্ধ করি, সেই সাদা শাড়ির মেয়েটার নিঃশব্দ দাঁড়িয়ে থাকা ভঙ্গি, তার মুখহীন চাহনি আর সেই প্রশ্ন, "আমাকে মুক্তি দাও", এখনও কানে বাজে। এটাই ছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের রাত। আর আমি, প্রফেসর চক্রবর্তী, আজও জানি না আমি সত্যিই বেঁচে ফিরেছিলাম নাকি অন্য কেউ আমার জায়গা নিয়ে নিয়েছে।